আজকে আমরা class 6-এর বাংলা বইয়ের 46 পৃষ্ঠার কাজ নিয়ে আলোচনা করব। দেখো, এখানে বলা হয়েছে বিপরীত শব্দ, দাগ দেওয়া শব্দগুলোর বিপরীত শব্দ বসিয়ে বাক্যগুলো আবার লেখো। প্রথমটি করে দেওয়া হলো, মানে করে দেখানো হলো। এই শহরে মানে এই শহরে অনেক মানুষ থাকে। দেখো, এই শহরে অনেক বলছে যে অল্প মানুষ থাকে, মানে বিপরীত শব্দ বসাতে হবে। অনেকের বিপরীত কি? অল্প, ঠিক আছে, এইভাবে বলতে হবে। দেখো, এখানে লেখা আছে বিথির বাড়ি দূরে, তার মানে কি এখানে কি হবে? তো যাই হোক, আমরা এখন এই খালি ঘরে কি হবে এগুলো আমরা এখন সলভ করব। দেখো, আমরা এভাবে লিখতে পারি। এই যে একটি আছে, দেখো উপরে একটি করাই তো ছিল, বিথির বাড়ি দূরে, আমরা লিখতে পারি কি বিথির বাড়ি নিকটে অথবা কাছে। তোমরা যে কোনো একটা লিখলেই হবে, দুইটা লেখার প্রয়োজন নেই। এরপর দেখো, শুকনো খাবার আমার পছন্দ, তার মানে কি শুকনো খাবার আমার অপছন্দ, বিপরীত পছন্দের বিপরীত অপছন্দ। আজ গরম পড়ছে, আজ ঠান্ডা পড়ছে। তিনি ঘুমিয়েছিলেন, তিনি জেগেছিলেন। এই জমি উর্বর, এই জমি অনুর্বর। ভালো মানে কি ভালো কাজ করব, মন্দ বা খারাপ কাজ করব, মানে তুমি মন্দ লাগতে পারো বা খারাপ, যে কোনো একটা লিখলেই হবে। আর কাজ করব মানে মন্দ কাজ করব বা খারাপ কাজ করবো, যে কোনো একটা লেখো বা দুইটি লেখো, কোনো সমস্যা নেই। তুমি যাও, তুমি এসো। ছেলেটি চালাক, ছেলেটি বোকা। কুকুর বিশ্বাসী প্রাণী, কুকুর অবিশ্বাসী প্রাণী। তো এতটুকুই ছিল 46 পৃষ্ঠার কাজ, আশা করি বুঝতে পারছো।